খরগোশ ও খরগোশ, এই যে খরগোশটা ঠিক আমার পাশে সুন্দরভাবে শুয়ে আছে। জাতীয় কবির সমাধিস্থলে তিনটা খরগোশ আমি এখানে দেখলাম, কিন্তু সুন্দরভাবে ওরা ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। জাতীয় কবির মাজারে আছি, এই তো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং পশু পাখি সবাই কত সুন্দরভাবে এখানে ঘুরে বেড়াচ্ছে। এই একদম একটু কাছে, আর একটু কাছে যাওয়া যায় না, দূর থেকেই দেখাচ্ছি। চমৎকার, আসলে চমৎকার, অন্যরকম অন্যরকম লাগছে। আমি একটু দেখি একটু কাছে যাই পারি কিনা। একটা একটু শুয়ে আছে এখানে। কি ব্যাপার, তুমি কি অসুস্থ? তুমি শুয়ে আছো কেন? আর ওই যে আরেকজন ও ওখানে সুন্দর করে ঘুরছে ঘুরছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে ওই যে ওইদিকে আরেকটা, ওইদিকে আরেকটা, আরেকটা, এই যে এই যেখানে সে শুয়ে আছে। আর ও শুয়ে আছে একদম এখানে, ও একদম আমার কাছে, খুব কাছে, কিন্তু অন্য ও পালিয়ে যায়নি, পালিয়ে যায়নি, একদম সুন্দর করে বসে আছে। এবং এই যে ও ওখানে ও এনে খেলা করছে। বাহ, দারুণ। আসলে এত কাছ থেকে মানে পালা, কিন্তু ওরা কি ব্যাপার ওটা, হ্যাঁ হ্যাঁ একটা আচ্ছা, সুন্দরভাবে সুন্দরভাবে জাতীয় কবির মাঝে। ও এতক্ষণে দেখলাম এটা মনে বেঁধে রাখা হয়েছে। ও আমি তো দূর থেকে দেখছিলাম, ওদের মনে বেঁধে রাখছে তাই এখানে। এই যে তুমি কেমন আছো? পালিয়ে যেও না, কেমন আছো তুমি? হ্যাঁ, সুন্দর করে, বাহ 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 বাহ, সুন্দর করে ও বসে আছে এখানে, তাকিয়ে আছে, ঠিক কবির মাজারের দিকে তাকিয়ে আছে। এতক্ষণে আমি বলি কি কী ব্যাপার ওরা পালিয়ে যাচ্ছে না কেন? এখন কাছে এসে দেখি ওদের বেঁধে রাখা হয়েছে, হয়তো নতুন আনা হয়েছে, কিন্তু সুন্দর, একদম সুন্দরভাবে আমাদের জাতীয় কবি মাজারে। এখানে আমরা এসেছি, আমাদের জাতীয় অধ্যাপক রফিকুজ্জামান স্যারের মেয়ে মেঘলা ইসলাম আপু এসেছে, আমরাও তাই এসেছি এখানে।
আসলে বলে না, সারা বছর আমার কবিতায় সারা বছর থাকে অবহেলায়, বছরে দুই দিন আইসা শ্রদ্ধা জানালে কি জাতীয় কবির শ্রদ্ধা নিবেদন হয়? হয় না। এই যে এখানে আরেকজন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।